এলাকার সবাই জানে যে আপনি শিম চাষ করে কোটি টাকার মালিক হয়েছেন, ঘটনা কি সত্য?
জি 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 সত্য।
কত বছর যাবত করতেছেন আপনি?
10 বছর।
যাকে এটাও একটা কৌশল শিম চাষের নাকি?
জি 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 স্যার।
আপনি এই কৌশলটা নিজে এভাবে করে নিছেন?
জি জি জি
আচ্ছা, উনার তো আগে এক সময়ে নিজের জমি বলতে কিছু ছিল না, আর বর্তমানে উনি কোটি টাকা সম্পত্তির মালিক এই বিজনেস করি।
না, কিছুই ছিল না। আমরা হ্যাঁ, এই বিজনেস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। আমি আজকে একজন সফল কৃষকের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যিনি দীর্ঘ 10 বছর যাবৎ অত্যন্ত সফলতার সহিত শিম চাষ করে আসছেন এবং শুধুমাত্র শিম চাষ করেই কোটিপতি। এরকম একজন কৃষকের কাছে এসেছি। ওনার শিম ক্ষেতের অবস্থান কিশোরগঞ্জ করিমগঞ্জ রোডে, করিমগঞ্জ পলিটেকনিক্যাল কলেজ তার ঠিক পাশেই জাফরাবাদ গ্রাম। কৃষক মোহাম্মদ রুকন উদ্দিন, ওনার সঙ্গে কথা বলছি, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রুকন ভাই, ভালো আছেন?
জি জি ভালো।
আচ্ছা, সিমের চাষ কত বছর যাবত করতেছেন?
জি জি স্যার, 10 বছর ধরে।
10 বছর।
জি।
কতটুকু জমিতে শিম চাষ করেন?
দেড় রকম না 15 কাটা।
15 কাঠা, 1.5 একর, 150 শতাংশ।
জি জি জি।
এটা কি জাতের চাষ করেন? সবসময় কি আপনি একটা জাতের চাষ করেন না এক এক বছর এক একটা?
আমি জি জি না স্যার, আমি এই লাল তীরের বাড়ি ওয়ান সিমটা চাষ করি। আর আপনার হাতের বীজ আছে একটা দেশি খৈলা বলে, খৈল দেশি।
দেশি বীজ, দেশি বীজটার ফলন কেমন?
এটা ফলনটা আপনার রাষ্ট্রে আসে, আপনার ফাল্গুন চৈত্র মাসে আসে, বলে ফলন ফলন অনেক বেশি, একটু রেটে লাগে।
একটু লেটে লাগে, ওইটার কি দাম বেশি পাওয়া যায়?
আর এটার দাম আপনার লাস্টে তাহে, আবার এই সিমের রাষ্ট্রের দাম একবার কমে যায়,
এই সিমের দাম যখন কমে যায় তখন ওইটার দাম থাকে।
হ্যাঁ ওইটার দাম থাকে।
আপনি দুই ভাগে করেন, তিন ভাগে করেন।
জি, তিনও ভাগে করি। আর একটা করি আপনার কালো বিচিগুলা, এটার পাশাপাশি এটা লাগতেছে।
কালো বীজ এরকম লম্বাই, ওইটা কখন লাগে?
জি জি লম্বা।
আগাম লাগে।
না এটা লাগিয়ে গেছে গা, পায়ে অল্প অল্প তুলন যায়, আর এটা পুরাপুরি।
এটা পুরোপুরি তুলতেছেন, এরপরে লাগবে ওইটা, ওই যে কালো বীজ যেটা, ওইটা শেষ হইলে তারপরে ওই যে দেশিটা।
জি জি জি। দেশিটা
তাহলে আপনি তিন ভাগে করতেছেন,
তিন ভাগে করতেছি, না হলে আপনার উঠাইয়া সামলান দেওয়া যায় না, তো আগা পিছা করন লাগে, কারণ প্রতিদিন তো সিম উঠানি লাগে।
সামলান দেওয়া যায় না। আচ্ছা রুকন ভাই, আমরা তো জানি, এলাকার সবাই জানে যে আপনি শিম চাষ করে কোটি টাকার মালিক হয়েছেন, ঘটনা কি সত্য?
জি ভাই। জি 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 সত্য।
কিভাবে এই কাজ সম্ভব করলেন?
এটা আপনার আগে টমেটো ক্ষেত করতাম, করতে আপনার সেই পশি লাগিয়া বিভিন্ন সস্তা হয়ে যাও না গা, আমার মায়ের খাইছি, মায়ের খাওয়ার বাদে সিম করা সার শুরু করছি। আল্লাহর রহমতে আছি, আমার বাজারজাত ভালো তুলতে পারি, তোলার লাগে কোনো সমস্যা হয় না। তারপরে এই সিম উঠানোর পরে আমার একটা প্রত্যাশা লাগে তাহে বর্ষাকালীন একটা ফসল আমার ধরনের লাগে। তখন আমার সিম যখন শেষ হয়ে ওরে, বৈশাখে সিম শেষ হয়ে ওরে, সিম শেষ হয়ে যাওয়ার পরে নতুন করে রাবাড়ি জমিতে এই ঝিঙ্গা করি, করলা করি, উস্তা করি, করলে পরে এই সিমের পয়সাটা জ্যৈষ্ঠে আষাঢ় শ্রাবণে আপনার ফিরে নতুন বাজার পাই। পরে আপনার এই সেইটা শেষ হইলে পরে হিরা আবার সিম লাগাই একই জমিতে।
একই জমিতে।
জি জি।
তো কত বছর যাবত করতেছেন আপনি?
10 বছর যাবত যেমন এটা
10 বছর যাবত কি একই সিস্টেমে করতেছেন?
একই সিস্টেমে করতেছি। আগে অল্প স্বল্প করতাম, মানে বাণিজ্যিক ভাবে বেশি বেশি করে করতেছি।
তো শিম চাষ করে আপনি কি করছেন? সহায় সম্পদ,
শিম চাষ করার পরে আমার কিছুই আসি না, কিছু বাড়ি কিনছি, কিছু জমি কিনছি।
বাড়ির জায়গা কিনে বাড়ি করছেন, আবার জমিও কিনছেন।
জি জি জি, জমি অল্প কিনছি।
জমি কতটুকু কিনছেন?
জমিতে না আমরা টেকনিক্যাল সাইডে জায়গা জমি তো অনেক দাম।
হ্যাঁ,
এই 16 শতাংশ কিনছি জমি, আর বাড়ি কিনছি 18 শতাংশ।
16 শতাংশ। কত বর্তমানে বাজার দর কত আছে?
বর্তমানে আপনার 2.5 লাখ টাকা শতক আছে শতাংশ, আর বাড়ির জায়গা আছে আপনার 3 লাখ 4 লাখ টাকা শতক।
কোটি টাকাই কামাইছেন।
জি জি
এখানে তো আপনি 1.5 একর জমি করতেছেন।
জি
1.5 একর জমিতে টোটাল কেমন টাকা খরচ হয়?
জি জি।
এই জমি কি আপনার নিজের না পত্তন নেওয়া?
না, আমার জমি এটা সব পত্তন রাখা, নিজের জমি নাই।
জমি পত্তন বাবদ কত দিতে হয়?
প্রতি 10 শতাংশ জায়গা আপনার 4,000 টাকা বছরে পত্তন দিয়ে।
তার মানে 60,000 টাকা 1.5 একরে।
জি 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 জি।
এছাড়া ওই যে মাচা নির্মাণ করা, লেবার, এই টোটাল গিয়ে খরচ কত হয়?
আমরা তো স্যার নিজে নিজে করি, বয় বদিল লই না, এই নিজে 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 শ্রমে করি। আমার একটা ছেলে আছে, সে লেখাপড়া করতেছে কলেজে, করিমগঞ্জ কলেজে। সে কিছু সহযোগিতা করে পাকে পাকে, আর বাহিরে আমি নিজে একাই করি। আমার এই অল্প অল্প করে নিজে নিজে আপনি ঘুরি বান্ধে নি, কোনো বদলে লই না।
বুঝলি না?
না,
তাহলে এই যে গিয়া মাচা নির্মাণ বাবদ কত যায়,
এটা মাছা নির্মাণ করতে স্যার আমার তো যুগায়, হ্যাঁ, সব নিজে একা একা করি।
বাঁশ, তার,
কিছু বছরে বছরে আপনার বাঁশ সবটা নষ্ট হয় না, যদি ভালো ভালো বাঁশ এটা নতুনের সাথে লাগায় আর পুরানটি লাগায়, এই নিপেয়ার করে রাখি, তারপর আমার খরচ অনেক কমে হয়।
এই মাচাটাই আবার আপনি রিপেয়ার করে নেন, নিজে কাজ করেন বিধায় খরচ কম।
জি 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 জি
এখন মনে করেন আপনার জায়গায় আমি কাজ শুরু করলাম, আমার সব কেনা, তাইলে কেমন খরচ হবে?
জি জি। আপনি যদি নতুন হয়ে একটা গৃহস্থীর মধ্যে দেড় একর জমির মধ্যে করলে আপনার নতুন করে সম্পূর্ণ জমি টমি বাঁচায় লইলে আপনার 1.5 লক্ষ টাকা খরচ হবে।
1.5 লক্ষ টাকা খরচ হলে আপনি এই সিজনে টোটাল সিম কত বিক্রি করতে পারবেন আনুমানিক? আপনি তো দীর্ঘদিন যাবত করতেছেন,
সিম আনুমানিক আপনার দীর্ঘদিন করতেছি, আপনি গত বছর আমার খায়া ফুরে চললে ফিরে গিয়ে আপনার 4 লক্ষ টাকা লাভ হয়েছে।
4 লক্ষ টাকা লাভ হয়েছে।
হ্যাঁ, এর ভিতরে আমার মনে করেন ওষুধের খরচ, হ্যাঁ সব খরচের মধ্যে কায়া ফুরে চললে ফিরে গিয়া আমার 4 লক্ষ টাকা লাভ হয়েছে।
সব খরচ এর মধ্যে আপনার ছিল কয় মাসে?
আপনার এই যে সিমের কালির শ্বাসটার কালি।
শুধু সিমের চাষ এটা কয় মাসে?
জি জি। এটা আপনার অগ্রাণ মাস থেকে আপনার চৈত্র মাস পর্যন্ত।
আর সিমের যে আপনি আবাদ করেন, এটা যে জমি চাষ করেন না মাদার মধ্যে সার দেন?
জি জি। আমি স্যার এই মাজার মধ্যে জৈব সার দিই প্রচুর পরিমাণ। এই জায়গার মধ্যে সিমের বীজ লাগাই, আমি খালি সিমের জন্য বীজ লাগাই না, আমি অন্য অন্য শাকসবজি করি যে তার ভিতরে সিমের বীজ লাগাই দিই, লাগার পরে দিয়ে সিম হয় পাকে। জি, সাথী ফসল করি, সাথী ফসল করি।
সাথী ফসল করেন এটার সাথে?
সিম যখন আপনার এই ফুলের কলি আওয়ার সময় হয়েছে বা সিম এই ক্ষেত আমার ফুল করা আপনার আস্তে অবস্থা, আপনার পরে অন্য ফসল কাটতে তাড়াতাড়ি এটারে পরিষ্কার করে দিই, দিয়ে এটারে সুযোগ দিই। এটা মানে অন্য ফসলের সাথী ফসল। যেমন ধরেন এবার আপনার এই বটবডি গেছে, বটবডি আর সিম একসাথে লাগাইছি, লাগানোর পরে বটবডি বেচছে 80 টাকা 90 টাকা কেজি পাইকারি, বুঝছে?
বরবটি কতদিন বেচেন?
হ্যাঁ, বটবডি আপনার 2 মাস লাগাতে বেচছি।
জমির মধ্যে সার কিভাবে দেন?
স্যার আমি তো বৈশাখ মাসও সিম শেষ হয়ে যাওয়ার পরে আমি প্রচুর পরিমাণ স্যার এই জৈব সার দেই, প্রতি গাছের গোড়ার মধ্যে 20 কেজি করে, হ্যাঁ 15 কেজি করে প্রচুর জায়গা পরিমাণ লইয়া মাটির সাথে মিশ করে দিই। মিশ করে দেওয়ার পরে আপনি এই ঝিঙ্গা করি, উস্তা করি, করলা করি, এইসব ফসল করি। করার পরে এদের ভিতরে সাথী ফসল আমরা সিমের বিচি লাগাই। এই সিমের জন্য আপনার বেশি কোনো সার দিতে হয় না।
সিম কয়দিন পর পর উঠান?
এক সপ্তাহ।
প্রতি সপ্তাহে একবার উঠান?
জি জি, প্রতি সপ্তাহে।
কি কি রোগ হয় এটার মধ্যে?
এটার মধ্যে রোগ হয় আপনার ছত্রাকনাশক আর ছিদ্রকারী কীড়া।
ফল ছিদ্র করে ফেলা, এই কীড়াটার উপদ্রব আছে, আর ছত্রাকের আক্রমণ হয়, এই জন্য কি কি দেন
জি জি, ছত্রাকের আক্রমণ। এখানে ছত্রাকের আক্রমণ লাগে আপনার যদি পচা লক্ষণ দেখিতে আপনার নাটি বুদ্ধি নাতে অথবা পলিকো দিই।
তিনটার পরে?
হ্যাঁ, সকালে কোনো ওষুধ দিই না সিম গাছ।
আর ফল ছিদ্র করার জন্য কি ওষুধ দেন?
পর ছত্রাকের জন্য আমি একটা এই লরম্যান কোম্পানির ওষুধ দিতেছি, সুইট কোম্পানির ওষুধ। হ্যাঁ, সেই ওষুধ দেওয়াতে আমার কাছে কোনো পোকা নাই। এটা আপনার সিম ওষুধটার নাম হচ্ছে লুফিলিন।
আপনি যে বললেন তিন জাতের সিম করেন, এই তিন জাতের সিম কি এখনো আছে মাঠে, জমিতে আছে, দেখানো যাবে?
জি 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 আছে। জি, দেখানো যাবে।
তো এই এলাকার যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, উনি তো নিয়মিত আসেন দেখি।
জি আছে। জি, ইনি নিয়মিত আছে, ইনি আমাকে খুব ভালোবাসে। এরপরে আমিও এই ওনাকে দেখি কাজে কর্মে আমারে ডাক দেয়, আমি যাই। স্যারেরা খুব পছন্দ করে আমার সবজি খায়া, খুবই আনন্দিত। তো আমার একটা জৈব সারের প্রদর্শনী দিয়ে দিছে এই আমার এই সবজি, এই সার দেখিয়া সবজি অনেক সুন্দর হয়, খাইতে থাকে।
সবজি চাষে আপনার সফলতা দেখে, যেহেতু আপনি প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করেন, আবার গরু আছে আপনার,
জি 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 জি, আমার গরু আছে, আমার সব জমিনের মধ্যে আপনার মনে করুন কেঁচু আছে পটাল পরিমাণ,
তাহলে অন্যান্য রাসায়নিক বস্তার সার লাগে না,
বস্তা সার অল্প অল্প দিই, কম দিই।
খুব কম।
তাহলে ওই যে জৈব সারের যে উৎপাদিত সবজি খাওয়ার পরে আবার এইগুলা খুঁজে
হ্যাঁ, খাইলে স্বাদ এইগুলো খুঁজে স্যার, এটির মধ্যে আমার পোকামাকড়ও কম হয়, খাইতেও স্বাদ, আবার আমার জমিনও পোকামাকড়ের সংখ্যাও কম, অন্য অন্য জমি থেকে আমার জমিন আলাদা, এটার সাথে কালারিং মিলে না।
খাইতে তো খুব টেস্ট। অত্র এলাকার যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন জহিরুল ইসলাম, ওনার সঙ্গে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো। আচ্ছা, আপনার যে কৃষক উনি তো বিগত প্রায় 8-10 বছর যাবৎ সিমের আবাদ করতেছে, তা উনি এই সিমের আবাদ করার আগে কি করতেন?
আমাদের যে কৃষক ভাই মোহাম্মদ রুকন উদ্দিন একটা সময় টমেটোর প্রচুর আবাদ করতেন। তো টমেটোতে যে বাজার মূল্য ভালো পাইলে অনেক সময় ভালো লাভবান হইতো, কিন্তু অনেক সময় এক বছর দেখা যায় যে ভালো বাজার পাইলে আরো 2 বছর 3 বছর পর্যন্ত ভালো, কিন্তু বাজার মূল্য কিন্তু পায় না। এই উৎপাদন মৌসুমে টমেটোর দাম কমে যাওয়াতে অনেক সময় দেখা যায় যে এই মানে কৃষকগণ ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তো এই ক্ষেত্রে উনার যথেষ্ট মানে একজন উদ্যোগী মানুষ। তো এই ক্ষেত্রে আমাদেরও পরামর্শ ছিল সবজির অন্যান্য ফসল যেমন সিম চাষের দিকে, সিম চাষের কথা পরামর্শ দেওয়া হইল। তো এই ক্ষেত্রে উনি তখন থেকে শিম চাষ আবাদ শুরু করেন। এমনকি মানে এই উত্তরোত্তর এই গত 10 বছরে সিম চাষে আজকের এই অবস্থানে প্রায় 1.5 একর জমি পর্যন্ত আজকে উনি সিমের আবাদ করছেন। এই 1.5 একর জমিতে 3 ধরনের সিম উনি আবাদ করেন। পাশাপাশি সাথী ফসল হিসেবে উনি বরবটি, ঝিঙ্গা এইগুলিও আবাদ করেন। মানে সারা বছরই জমিটাতে কোনো না কোনো
আছে
সবজি আছে। তো এই ক্ষেত্রে মানে সিম শুধু যে সিম নির্ভর বিষয়টা এরকম না, এখানে বরবটি হচ্ছিল এর আগে ঝিঙ্গা হচ্ছে, এখন এই সিমের জমিতেই সাথী ফসল হিসেবে এই বরবটি, ঝিঙ্গার উৎপাদন করতে পারছেন।
এই সিমের জমিতেই সিমের বীজগুলা কোন মাসে বপন করতে হয়?
এটা সাধারণত জুলাই আগস্টে সিমের বীজগুলা মাদাতে বপন করেন। তো এই ক্ষেত্রে যে এর আগে যে জৈব সার পাশাপাশি যে অল্প পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করা হয়, তো এই ক্ষেত্রে বাড়তি তেমন কোনো সিমের জন্য আলাদা তেমন কোনো সারের প্রয়োজন পড়ে না। তো গাছগুলা খুব অল্প সময়ের মধ্যেই মাচাতে উঠে। এর আগ পর্যন্ত মানে সিমের যে ক্ষেত্রে যা পোকার আক্রমণটা হয়, এই স্প্রেটা যেমন ইমিটাফ গ্রুপের যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দিলেই হয়। যে ফুল আসার পর থেকেই বিভিন্ন ছত্রাকের আক্রমণ হয়।
পচা পোকা ধরে।
তো এই ক্ষেত্রে অনেক সময় নাটিভো ব্যবহার করা হয়। আর পাশাপাশি ফল ছিদ্রকারী পোকার জন্য স্পিনোসাড গ্রুপের কীটনাশক ব্যবহার করেন। আপনারা এখন দেখতেই পাচ্ছেন ফলনের কি অবস্থা, এমনকি বাজার মূল্য যথেষ্ট পরিমাণ এখন ভালো। চৈত্র মাস পর্যন্ত এই সিমটা বাজারজাত উনি করবেন। ওনার বিশেষ করে যে জৈব সার ব্যবহার করার কারণে যে ফসলের যে গুণগত মান তার বাজারেও একটা পরিচিতি আছে। এমনকি বাজারে তার সিমের আলাদা, সিমের বিশেষ করে সবজির আলাদা চাহিদা বাজারে কিন্তু ওনার চাহিদা আছে।
ওনার সিমের বাজার মূল্য বেশি,
হ্যাঁ, বাজার মূল্য অন্যরা চাইতে কেজিতে হয়তো 10 টাকা 15 টাকা বেশি থাকে।
10 টাকা কেজি
কেন বেশি থাকে? কারণ এটার যে কালার, পাশাপাশি হইলো যে গুণগত মানসম্পন্ন একটা সবজি উনি বাজারজাত করেন, এই জন্য বাজারেও উনি একটা ভালো সাড়া পান। প্রতি বছরই অন্তত 4 থেকে 5 লক্ষ টাকা এই সিম বিক্রি করে উনি
শুধু সিম থেকে আসে।
শুধু সিম থেকে লাভের অংশটুকু, মানে এটা খরচ বাদে 1.5 একর জমির থেকে খরচ বাদেই উনি লাভের অংশ থেকেই প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা উনি বাৎসরিক ইনকাম ওনার আছে।
আর এছাড়াও তো অন্যান্য ফসলের ভিতরে করে।
এছাড়া অন্য অন্য সাথী ফসল হিসেবে যেগুলি আবাদ করে এগুলি থেকে ভালো একটা ইনকাম আসে। আপনারা অবগত আছেন এই বছরটা আসলে সবজির যথেষ্ট পরিমাণ উচ্চ মূল্য ছিল। তো এই ক্ষেত্রে বরবটি, ঝিঙ্গা 80, 90, 100 টাকা কেজি পর্যন্ত উনি বিক্রি করেছেন। পাশাপাশি আরও অল্প কিছু জমি উনি মাঝে মধ্যে পুঁইশাকের আবাদ করেন। তো পুঁইশাকটা আবাদ করলেও দেখা যায় যে এটারও উনি একটা ভালো বাজার মূল্য উনি পান।
আচ্ছা, ওনার তো আগে এক সময়ে নিজের জমি বলতে কিছু ছিল না, তো আপনার পরামর্শ নিয়ে আপনার সহযোগিতায় উনি যে কৃষি আবাদ শুরু করছেন, অন্যের জমি পত্র নিয়ে তো ওনার সূচনা।
আর না, কিছুই ছিল না। জি,
আর বর্তমানে উনি কোটি টাকা সম্পত্তির মালিক, এই বিজনেস করি।
হ্যাঁ, এই বিজনেস।
তো এ ব্যাপারে আপনার অনুভূতি?
এটা বিষয়টা হচ্ছে উনি আমার দীর্ঘদিনের পরিচিত, প্রায় 15-18 বছর যাবৎ ওনার সাথে আমার মানে পথ চলা। তো এই ক্ষেত্রে আমি বলবো না যে আমার পরামর্শ, উনিও একজন মানে উদ্যমী একজন মানুষ, উনি একজন উদ্যোক্তা, নতুন জিনিস মানে সৃষ্টি করতে উনি অত্যন্ত পছন্দ করেন। নতুন জিনিসের প্রতি তার আগ্রহ অত্যন্ত বেশি। বিভিন্ন সময়ে আমাদের আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে আমাদের সুযোগ সুবিধাগুলি ওনাকে ট্রেনিং দেওয়ানো, ওনার বিভিন্ন বিষয়ে আমাদের যে সবজির প্রদর্শনীগুলা ওনাদেরকে আমরা দিতে চেষ্টা করি। পাশাপাশি উনি জৈব সার, কেঁচু সার সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। এই জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে ওনাকে এটা ভার্মি কম্পোস্টের জন্য
শেড নির্মাণ করা হয়েছে।
শেড নির্মাণ করে দেওয়া হয়েছে।
নতুন যদি কোনো তরুণ উদ্যোক্তা এই ক্ষেত্রে আসতে চান, এই বিষয়ে আপনার কি পরামর্শ থাকবে? উনি কি সিম দিয়ে শুরু করবেন না অন্য কোনো ফসল দিয়ে শুরু করবেন?
এখানে যে ফসলগুলোতে ঝুঁকি কম, পোকামাকড় রোগবালাইয়ের আক্রমণ কম, আমি মনে করি এগুলি থেকে শুরু করা উচিত। যে ফসলগুলোতে যেমন এনে ডাটা আছে, পুঁই শাক আছে, সিম আছে, হ্যাঁ, আমি হাই ভ্যালু ক্রপসের মধ্যে টমেটো অত্যন্ত একটা জটিল ঝুঁকিপূর্ণ একটা ফসল, রোগবালাই, পোকামাকড়, আবহাওয়া এটার সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। তো আমি মনে করি নতুন যারা আসবেন, অন্য অন্য যে সবজি যেগুলো আছে, যেগুলোতে ঝুঁকি কম, রোগবালাই, পোকামাকড় আক্রমণ কম, আমি মনে করি এইগুলি দিয়ে শুরু করা তাদের উচিত। আমি একটা ফসলের উপর নির্ভরশীল না, যেন আমার উৎপাদনটা কন্টিনিউ হয়,
মানে ফসলের ভেরিয়েশন আছে ওনার।
হ্যাঁ, ভেরিয়েশন মানে একটা ফসলের উপর যে হ্যাঁ আমি টমেটো 3 মাস পরে এটা থেকে আমি আউটপুট পাবো, বিষয়টা যেন এরকম না হয়। এর আগেও যেন আমি মনে করেন যেহেতু উৎপাদন খরচটা চালায় নেওয়ার জন্য অন্য অন্য যে ফসলগুলো আছে এটার মধ্যে সাথী ফসল হিসেবে আমি ব্যবহার করব, পাশাপাশি উৎপাদনটা আসলে যেন আমি এই খরচটা যেন চালায় নিতে পারি। এই খরচটা চালায় না নিতে পারি, দেখা যায় যে এই খরচটার জন্য আমি ঋণগ্রস্ত হয়ে যাব। তো এই ক্ষেত্রে যেন সাথী ফসলগুলা আমার এই প্রোডাকশানে সাপোর্ট হিসেবে আমি নিতে পারি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন ভাই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।